আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে glad. Glad দিয়ে আমরা কিভাবে সেন্টেন্স তৈরি করতে পারি আর গ্লাডের অর্থই বা কী। Glad মানে খুশি বা আনন্দিত। সো বন্ধুরা, আমরা এই glad দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করব যাতে করে আমরা এই গ্লাডের ব্যবহারটা করতে পারি। যাই হোক বন্ধুরা, তোমরা যারা এখনও এই glad সম্বন্ধে তোমাদের ধারণা তেমন একটা নেই, আর তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলো চলে যাই। প্রথম যে সেন্টেন্সটা আছে সেটা দেখো যে I am glad to try. I am glad to try এর অর্থ হচ্ছে চেষ্টা করতে পেরে খুশি। তাহলে চেষ্টা করতে পেরে খুশি বা চেষ্টা করতে পেরে আনন্দিত। তারপরে দেখো I am glad we finished, আমরা শেষ করেছি বলে খুশি বা আনন্দিত। I am glad I came, আমি এসেছি বলে খুশি। I am glad I listened, আমি শুনেছি বলে খুশি। I am glad we talk, আমরা কথা বলেছি বলে খুশি। I am glad it is done, এটা শেষ হয়েছে জেনে খুশি। I am glad to join, যোগ দিতে পেরে খুশি। I am glad to meet you, তোমার সঙ্গে দেখা করে খুশি। I am glad for your success, তোমার সঙ্গে দেখা করে সরি তোমার সাফল্য সাফল্যে আমি খুশি। I am glad we waited, আমরা অপেক্ষা করেছি বলে খুশি। I am glad to hear from you, তোমার খবর পেয়ে খুশি। I am glad to see you, তোমাকে দেখে খুশি, তোমাকে দেখে আমি খুশি বা আনন্দিত। I am glad you came, তুমি আসায় আমি খুশি। I am glad to help, সাহায্য করতে পেরে আমি খুশি। I am glad you are here, তুমি এখানে আসো জেনে আমি খুশি। I am glad it is over, এটা শেষ হয়েছে জেনে আমি খুশি। I am glad to be home, বাসায় ফিরে আমি খুশি। I am glad to hear that, এটা শুনে আমি খুশি। I am glad we met, আমরা দেখা করেছি বলে আমি খুশি। I am glad you like it, তুমি এটা পছন্দ করেছো জেনে খুশি। I am glad it work, এটা কাজ করেছে জেনে আমি খুশি। I am glad you are safe, তুমি নিরাপদ আছো জেনে আমি খুশি।
I am glad I tried, আমি চেষ্টা করেছি বলে খুশি। I am glad to be here, এখানে থাকতে পেরে আমি খুশি। And finally last one is I am glad you call, তুমি ফোন করেছো বলে খুশি। তাহলে দেখো এই glad দিয়ে আমরা কিভাবে কত সুন্দর সুন্দর সেন্টেন্স তৈরি করতে পারি। তোমরা যারা এখনও glad সম্বন্ধে তোমাদের ধারণা নেই, তারা এখনই এই glad নিয়ে তোমরা এইগুলো শিখে ফেলো। আর একটা বিষয় হচ্ছে glad এটা শুধু আনন্দিত, মানে I am glad to see you, আমি তোমাকে দেখে আনন্দিত, এই জায়গায় কিন্তু ব্যবহার করতে হবে। I am very glad, আমি খুবই খুশি বা খুবই আনন্দিত, এভাবে গ্লাডের ব্যবহারটা তোমরা করে ফেলতে পারো। যাই হোক বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।